Good morning. এই মুহূর্তে আপনারা এই দৃশ্য দেখছেন গড়িয়া ঢালাই ব্রিজের কাছে একটি মাদার টেরেসা মূর্তি। সেই মাদার টেরেসা মূর্তিকে দেখুন কিভাবে কোমরে বাঁধা রয়েছে। এভাবে এটা কি কোমরে বেঁধে রাখা যায়? এটা কি ধরনের ধর্মচর্চা হচ্ছে, কি ধরনের পুজো হচ্ছে যে একটা দেবতাকে এভাবে কোমরে দড়ি বেঁধে আবার অন্য একটা দেবতাকে নিয়ে আমরা পুজো করছি? এটা কোন ধরনের সংস্কৃতি? আমি জায়গাটা আপনাদেরকে প্রপারলি দেখাচ্ছি। এটা এই যে দেখতে পাচ্ছেন শহীদ ক্ষুদিরাম মেট্রো স্টেশনের লাগোয়া, চারিদিকে সজ্জিত হয়েছে। দাদা এক সেকেন্ড দাঁড়ান দাদা। এই যে দৃশ্য, আমি এই মর্মে যারা এই প্যান্ডেলটি করেছেন বা এই কোমরে দড়ি বেঁধেছেন, দিদি এক সেকেন্ড দাঁড়াবেন, বলছি এই যে কোমরে দড়ি বাঁধা, এটা আপনার কেমন লাগছে দেখতে? এটা কি ঠিক হয়েছে?
ঠিক ভালো লাগে।
হ্যাঁ, না না, এটা কি একটা, ইনি তো একজন বিখ্যাত মানুষ, এনার কোমরে দড়ি বাঁধা ভালো লাগছে আপনাদের? এটা ঠিক করেছে যে বেঁধেছে? হ্যাঁ, এটা পাবলিক বলছে যে এটা ক্ষমার অযোগ্য। তাই দিদি এই যে কোমরে দড়িটা বেঁধেছে, এটা কি উচিত করেছে?
না, এটা উচিত করেনি। কি বলবো বলো?
এই ভাই এক সেকেন্ড, তুমি তো এই বাচ্চা ছেলে, এই যে কোমরে দড়িটা বাঁধা আছে, এটা কি উচিত করেছে? উচিত হয়েছে? দেখুন এই যে ছোটো ছোটো ছেলে মেয়ে দর্শক এরাও অবধি বলছে যে এটা উচিত হয়নি। তাই আমি যারা এই প্যান্ডেল করেছে, বেঁধেছে দড়ি, তাদেরকে আমি বলবো যে অতি অবিলম্বে এই দড়িটা যেন খুলে দিয়ে যায়, বা যারা দেখভাল করছেন বা প্রশাসনের, যেহেতু এখানে মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় এটা বসানো হয়েছিল মাদার টেরেসার আবক্ষ মর্মর মূর্তি, আরও অনেক গণ্যমান্য ব্যক্তিরা ছিলেন, তারাও যদি এটা দৃষ্টি আকর্ষণ করেন যে এই দড়িটা খুলে দেওয়া হোক, যদি তাও না হয় তাহলে হয়তো আমি এক সপ্তাহ ওয়েট করবো বা কিছুদিন দেখবো, তারপর আমাকে নিজেকেই খুলতে হবে। তাই আমি এখানে হাত দিতে চাইছি না, যেহেতু কেউ করছে বা কেউ দেখভাল করছে। এই ভাই এক সেকেন্ড দাঁড়াও, এই যে দড়িটা দেখো তোমার, তুমি তো একটা ইয়াং ছেলে, এই দড়িটা বেঁধেছে, এটা কি তোমার ভালো লাগছে দেখতে? হ্যাঁ, এটা উচিত হয়নি তো, যে করেছে সে ভুল করেছে তো। এটা দেখুন আমি সাহস করে এটা রেকর্ড করছি, আমি যাকে যাকে জিজ্ঞেস করেছি সবাই বলছে এটা উচিত হয়নি। এটা ধর্মীয় সংস্করণে একটা বড় ভুল, বড় ত্রুটি, বড় অবক্ষয় দেখতে পাচ্ছি আমি। এই ধরনের চিত্র যেখানে যেখানে দেখবেন আপনারা প্রতিবাদ করুন। আমি প্রশাসন এবং যারা এইটা প্রশাসনের উদ্যোগে হোক আর কোনো পুজো কমিটির উদ্যোগে হোক, যারাই এটা করে থেকেছেন তাদেরকে অনুরোধ করবো এটা খুলে দেওয়ার জন্য। দাদা এক সেকেন্ড দাঁড়াবেন। এই যে এই দড়িটা দেখতে পাচ্ছেন, মাদার টেরেসা তো বিশ্ববরেণ্য একজন সমাজ সংস্কারক, তার তো একটা ভূমিকা রয়েছে। সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে তার কোমরে বেঁধে এইভাবে প্যান্ডেলের দড়ি বাঁধা, এটা কি আপনি সমর্থন করছেন?
না।
হ্যাঁ, এটা কি ঠিক করেছে দাদা?
না, এটা ঠিক হয়নি।
আপনি আমার দিকে একটু ধরুন, ক্যামেরাটা ধরুন একটু এক সেকেন্ড। আমি কবি সুব্রত মিত্র। আমি প্রায় 15-20 দিন ধরে দেখছি এটা, এদিকে ঘোরান একটু, প্রায় 15-20 দিন ধরে দেখছি এইভাবে কোমরে দড়ি বাঁধা। এটাকে আমি অনেক জায়গায় বলেছি, এখানে পুলিশ পোস্টিং ছিল তাদেরকেও জানিয়েছি। এখানে দেখছি এটা হয়েই রয়েছে। এটা অনেককে আমি এখন জিজ্ঞেস করলাম, তারাও সকলে বলছে যে এটা ঠিক হয়নি। তাই আমি আপনাদেরকে অনুরোধ করব, পুজো কমিটি হোক, প্যান্ডেল কর্তৃপক্ষ হোক বা রাজনৈতিক ব্যক্তিবর্গ হোক, যেই হোক, প্রশাসনের তরফ থেকে যারাই দায়িত্ব নিয়ে এটা খুলে দেওয়ার চেষ্টা করুন। আপনি কি বলেন? হ্যাঁ, ধন্যবাদ আপনাকে, অনেক ধন্যবাদ। খুব ভালো থাকবেন। বিষয়টি অত্যন্ত গুরুত্ব সহকারে একটু দেখুন, এভাবে ঠিক না এগুলো।